আনন্দপুরে অগ্নিকাণ্ডে তৃণমূল কংগ্রেসের সিন্ডিকেট রাজ। সরকারি ব্যর্থতা থেকে সিঙ্গুরে জমি আন্দোলনের মাধ্যমে টাটাকে তাড়িয়ে ফের সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটকবাজি নিয়ে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী একদিকে তৃণমূলের বিরুদ্ধে যেমন তোপ দাগলেন, পাশাপাশি বিমান দুর্ঘটনায় অজিত পাওয়ারের মৃত্যু নিয়ে নিজের বক্তব্য জানালেন। সাংবাদিকদের প্রশ্নের মুখে এসআইআর এ এক কোটি নাম বাদ যাওয়া থেকে বিজেপির সত্তর আর তিরিশ থিওরিতে রাজ্যের শান্তিপূর্ণ পরিবেশ নষ্টের অভিযোগও তুললেন অধীরবাবু।
বিজেপির একটা পরিকল্পিত একটা প্রচার, সারা দেশ জুড়ে বিজেপি পার্টির পক্ষ থেকে যেটা প্রচার করা হচ্ছে সেটা এই যে ডেমোগ্রাফিক অ্যাগ্রেশন, অর্থাৎ জনসংখ্যার আক্রমণ, একটা জনসংখ্যার যে বিন্যাস, সেই জনসংখ্যার বিন্যাসে মুসলমানরা অনেক বেশি এগিয়ে যাচ্ছে, অতএব হিন্দু তোমাদের ভবিষ্যৎ বিপদের মধ্যে পড়বে। মুসলমান সংখ্যা এগিয়ে যাচ্ছে, মুসলমানদের জন্মবৃদ্ধি অতিরিক্ত, এই প্রচারটা কিন্তু বিজেপি পার্টির আজকের নয়। মুসলিম জনসংখ্যা বৃদ্ধির কারণে এ ভারতবর্ষে যে জনবিন্যাস যাকে বলে, সেই জনবিন্যাসে বড় তারতম্য ঘটছে, ডেমোগ্রাফিক ইমব্যালেন্স তৈরি হচ্ছে, তাতে হিন্দুদের বিপদ বাড়ছে। এটা তাদের প্রচারের একটা কৌশল। ফাইনাল লিস্ট আগে বার হওয়া পর্যন্ত এই ধরনের কনফিউশন চলতেই থাকবে। কখনো মমতা ব্যানার্জি বলছিলেন এক কোটি পঞ্চান্ন লাখ, পঁয়তাল্লিশ লাখ, যে যেমন পারছে পাতলা মারছে। এসআইআর প্রক্রিয়া যে আদতেই মানুষের সমস্যা বাড়ানোর প্রক্রিয়া এবং এসিআর এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে সংযোজনের থেকে বিয়োজন অর্থাৎ ডিলিশন, এটাই যে মুখ্য উদ্দেশ্য, এটা কিন্তু আমরা আগেই রাহুল গান্ধী আপনাদের সকলকে বলেছে, ভারতবর্ষের মানুষকে বলেছে এটা, যে ইনক্লুশনের থেকে ডিলিশনের এটা এটা ইন্টেনশনটা স্পষ্ট। এখন যেভাবে এসআইআর নিয়ে বাংলা জুড়ে একদিকে বিজেপি একদিকে তৃণমূল, এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, এ বলছে এসআইআর করে আমি সব ভোটার লিস্টদের সংশোধন করে ভুয়া ভোটার বাদ দেবো, অনুপ্রবেশকারী বাদ দেবো, বাংলাদেশি বাদ দেবো, রোহিঙ্গা বাদ দেবো, আরেকজন বলছে আমরা এসআইআর করতে দেবো না। এই দুই যুদ্ধের মধ্যে দিয়ে এসআইআর প্রক্রিয়া বাংলায় চলছে এবং এই এসআইআর প্রক্রিয়ায় সব থেকে বড় যারা যোগদান করেছে তারা হচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি এবং পশ্চিমবঙ্গের তৃণমূলের সরকার, যাদের অধীনে এই এসআইআর হচ্ছে। আজকে ডিএম, এসডিও, বিডিও বারবার করে বলছে, এরা কি ক্ষমতা আছে মমতা ব্যানার্জির ইচ্ছার বিরুদ্ধে কিছু করে? তা যদি করতো তাহলে তৃণমূলের বিধায়ককে তো গ্রেপ্তার করতো।
অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোটা পশ্চিমবঙ্গের এসআইআর প্রক্রিয়ায় নির্বাচন কমিশন যতই বাতেলা মারুক, বিজেপি যতই কথা বলুক, কাজের কাজ কিন্তু করেছে টিএমসি পার্টি। এবং এই যে বুথে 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 শুনানির সময় তোমরা সবাই যাবে, এই যে খোকাবাবু বলে দিল, তার মানেটা কি? আপনাকে সোজা নিয়ে গিয়ে ভোটার বানাচ্ছে। কি প্রমাণ করবে? আমি তোমার ভোটার লিস্টের নামটা তুলে দিলাম, ভোটের সময় যেন মনে থাকে। তার জন্য খোকাবাবু নির্দেশ দিয়েছে প্রত্যেকটা ভোটারের বাড়ি যাও, যারা নাম শুনানির জন্য যাদের নাম গেছে, শুনানির জন্য যে তালিকা, নামের তালিকা, তাদের প্রত্যেকের বাড়িতে যাও, তাদেরকে নিয়ে এসে তোমরা ভোটার লিস্টে নাম লেখাও। অর্থাৎ সেখানটায় ভোটের প্রচারটা শুরু হয়ে গেল। তাহলে মূল যদি লাভকারী কেউ হয় এই বাংলায় এসআইআর প্রক্রিয়ায়, তার নাম টিএমসি পার্টি। সিঙ্গুরে সভা করে আর কি করবে? সিঙ্গুরের আগে বাংলার মুখ্যমন্ত্রী সিঙ্গুর নিয়ে কি করেছেন আমরা সবাই জানি। বাংলার মুখ্যমন্ত্রী সিঙ্গুর সিঙ্গুর বেচে ক্ষমতা এসেছেন। সিঙ্গুরের কৃষকদেরকে ভুল বুঝিয়েছিলেন, কৃষকদেরকে ভুল বুঝিয়ে তিনি তাদেরকে তার পক্ষে এনেছিলেন। বাংলা জুড়ে তিনি প্রমাণ করতে চেয়েছিলেন যে বাংলার মুখ্যমন্ত্রী কৃষকদের পক্ষে। তাই শিল্প স্থাপন সিঙ্গুরে হলো না, যেখানে কাজ হয়ে গেছিল সেই কাজকে শেষ মুহূর্তে বন্ধ করে দেওয়া হলো। শুধু বন্ধ করে দেওয়া নয়, সিঙ্গুরের টাটাদের কারখানার সিমেন্ট বালি যে স্ট্রাকচার, যে পরিকাঠামো, সেগুলো ভাঙ ভাঙার জন্য কয়েকশো কোটি টাকা রাজ্য সরকার আমার আপনার পকেটের টাকা সেখানে কাজে লাগিয়ে ডিনামাইট দিয়ে ফাটিয়ে ট্রাক্টর পেলোডার দিয়ে সরিয়ে সেই ইস্পাত সিমেন্ট নির্মিত যে পরিকাঠামো, সেই পরিকাঠামোতে সরাতে রাজকোষ থেকে কয়েকশো কোটি টাকা খরচা করলো। বুঝুন মজা, শিল্প হলো না, কৃষকের জমি গেল এবং সেই শিল্পের পরিকাঠামো ভাঙার জন্য কয়েকশো কোটি টাকা রাজ্য নষ্ট করলো। প্লাস টাটারা যে কেস করেছে ক্ষতিপূরণের জন্য, তার জন্য দেড় হাজার কোটি টাকা বকেয়া পড়ে আছে। টাটাদের সেই টাকা দেবো না বলে বাংলার মুখ্যমন্ত্রী প্রতিদিন কোর্টে কেস লড়ে যাচ্ছে। তাহলে কি হলো ব্যাপারটা, কি দাঁড়ালো সব মিলিয়ে? কৃষকের জমি গেল, জমির ফসল গেল, কৃষকের জমি বিক্রি করার অধিকার গেল, চাষ হলো না। উল্টো দিকে টাটা কারখানা গড়ে দিল, টাটার কারখানা ভাঙার ব্যবস্থা করলো। টাটার কারখানা ভাঙার জন্য যে সমস্ত জিনিসপত্র লাগে, ডিনামাইট থেকে আরম্ভ সব কিছু রাজ্য সরকার কোষাগার থেকে সেগুলো ব্যয় করলো করলো। আর টাটা কোম্পানি ক্ষতিপূরণ চেয়েছে, তার জন্যে সেই ক্ষতিপূরণের মাসুল দিতে হবে দেড় হাজার কোটি টাকা। সেটা যদি দিতে দেরি হয়, আগে ছিল আটশো নশো কোটি টাকা, টাকা দেবো না দেবো না করতে করতে সুদ সমেত সেটা দেড় হাজার কোটি টাকা হয়ে গেছে। আগামী যখন হারবে রাজ্য সরকার তখন দু হাজার কোটি টাকা হবে, অসুবিধা গেছে, কোষাগার থেকে দিয়ে দিন। এর থেকে একটা ব্যর্থ অকর্মণ্য আর মুখ্যমন্ত্রী ভারতবর্ষে কোথাও আছে যেখানে কারখানা হওয়ার কথা সেখানে তিনি আলু চাষের কথা বলেছেন, সে আলুও চাষ হয় না এখন। হ্যাঁ, কিছু জঙ্গলি শাক টাক হয়, গরু ছাগল সেগুলো খায়। শিল্পের মধ্যে দিদি অন্তত সিঙ্গুরের মানুষকে একটু উপহার দিয়েছে। সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যাচ্ছে, তাকে চ্যালেঞ্জ করতে বাংলার মুখ্যমন্ত্রী চলে যাচ্ছে। এই দেখবো আমরা। আজকে কংগ্রেসের দেখবেন কলকাতায় যুব কংগ্রেসের নেত্রী সাইনা জাভেদের নেতৃত্বে আজকে কলকাতায় প্রতিবাদ করা হচ্ছে, দেখতে পাবেন। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি সে প্রতিবাদ করেছে, করেনি তারা। হ্যাঁ, সেই স্পটে যেতে আগে পরে কারে কিছু হতে পারে, কিন্তু সেটা তো পরের কথা। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে যাওয়া হয়েছে, কংগ্রেস অন্য পার্টি যায়নি এটা তো ঠিক না, প্রদেশ কংগ্রেস গেছে। আজকে যুব কংগ্রেসের পক্ষ থেকে কলকাতায় আন্দোলন হবে। কিন্তু প্রশ্নটা হলো অন্য জায়গায়, যে যে দমকল মন্ত্রী মেসির জন্য সত্তর ফুট স্ট্যাচু বানাতে দ্বিধা করে না, নিজের পরিবারের আত্মীয় স্বজন গোষ্ঠী ভাগনা ভাগ্নিকে নিয়ে খেলার বারোটা বাজিয়ে চলে যায়, কোটি কোটি টাকা কামিয়ে নেয়, সেই আমাদের দমকল মন্ত্রী কার দম খেয়ে সেখানটায় যায়নি? সেখানে যেতে তার বত্রিশ ঘন্টা দেরি হলো কেন? কেন সে বত্রিশ ঘন্টা পর সেখানে গেছে? এই দায়িত্ব জ্ঞানহীনতার জন্য তাকে এক্ষুনি মন্ত্রক থেকে তাড়িয়ে দেওয়া উচিত। তাড়িয়ে মানে তাড়িয়ে দেওয়া উচিত। বাংলার মুখ্যমন্ত্রী আপনি কি করছিলেন? দমকল মন্ত্রীকে বলতে পারেননি তাতে তুমি যাও, আপনি নিজে গেছিলেন, খোকাবাবু গেছিল, দশ লাখ টাকা করে দিয়ে দিবেন। ধর্ষণ হলে পাঁচ লাখ, আগুনে পুড়লে দশ লাখ, রেট তো করাই আছে। প্রশ্ন আমার একটাই, যে এ বাংলার এই সর্বনাশ করার অধিকার আপনাকে কে দিয়েছে? আপনাদের কে দিয়েছে? বিনা লাইসেন্সে, বিনা ফায়ার অডিটিতে অডিট করে এই রকমের মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কে দিয়েছে? এই দমকল মন্ত্রী এবং সমস্ত আধিকারিক যারা, যাদের চোখের সামনে এই ধরনের বেআইনিভাবে কারবার গড়ে উঠেছে, তাদের সকলের যাবজ্জীবন সাজা হওয়া দরকার। বাংলার মুখ্যমন্ত্রী এই সমস্ত গরিব মানুষের মৃত্যুর দাম পাঁচ লাখ দশ লাখে নির্ধারণ না করে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। কি করে এত বড় বড় সেখানটা কারবার গড়ে উঠলো, কি করে এত বড় সেখানটায় বিল্ডিং অট্টালিকা গড়ে উঠলো, কি করে গুদাম গড়ে উঠলো, কার পারমিশন নিয়ে, কার কাছে অনুমতি নিয়ে, তার তদন্ত হোক এবং এই সমস্ত অপরাধীদের যাবজ্জীবন সাজার ব্যবস্থা করুন। আমরা যাবজ্জীবন সাজা চাইছি এই সব অপরাধীদের। এরা খুনি। আজকে এটা মৃত্যু নয়, এটা খুন।
খুন মানে খুন, এটা এই খুনের বিচার হওয়া দরকার। তারা গরিব মানুষ, সংখ্যা কত সংখ্যা যে কেউ বলতে পারছে? পুলিশ বলতে পারছে, প্রশাসন বলতে পারছে? হার দেখাচ্ছে, দিয়ে বলছে এক দুই তিন চার। কতজন ওখানে ছিল তাই তো কেউ জানে না। মালিক কোথায়, তার রেজিস্টার কোথায়, কতজন সেখানে কতজন সেখানে বসবাস করতো, তার রেজিস্টার রেজিস্টার কোথায়? কি করে বলবেন আপনি পাঁচজন না দশজন? আমি তো বললাম মৃত্যুর সংখ্যা ধামাচাপা দেওয়ার চেষ্টা হবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফে। মৃত্যুর সংখ্যা অনেক বেশি, সেখানে সংখ্যা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে সেই সংখ্যা। চ্যালেঞ্জ করছি, নিরপেক্ষ তদন্ত হোক, বিচার বিভাগীয় তদন্ত হোক। এটা খুন, মনোযোগিতার জন্য কারণ মৃত্যুটাও খুন হয়, সেটারও সাজা আছে। আমার ভুলে, আমার উদাসীনতায়, আমার চৌর্যবৃত্তিতে, আমার কারচুপিতে, আমার দুর্নীতিতে কোনো মানুষের মৃত্যু হলে সেটাও এক ধরনের খুন। খুব দুর্ভাগ্যজনক এবং খুব দুঃখজনক, অজিত পাওয়ার, যিনি শরদ পাওয়ারের ভাই, মহারাষ্ট্রের একটা বড় পরিচয়ের নাম হচ্ছে পাওয়ার পরিবার। বহু বড় বড় পদ সামলেছেন অজিত পাওয়ার, বহুত ক্ষমতাশালী মানুষ। কিন্তু মৃত্যু যখন ডাকে মানুষকে তখন কিভাবে ডাকবে আমরা তো জানি না। প্লেন ভাড়া করা যে প্লেন, সেটাকে বলে চার্টার প্লেন, সেই ভাড়া করা প্লেনে করে যাচ্ছে, তার মৃত্যু হলো। পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত বলে মনে করি। ষড়যন্ত্র আছে কি নেই সেটা বড় কথা নয়, কিন্তু এত বড় ব্যক্তিত্বের মৃত্যুতে পূর্ণ তদন্ত হওয়া উচিত বলে মনে করি। এবং তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি।